ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। এটা একটি কড়াইয়ে ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ দিয়ে দেব এবং কাঁচামরিচ দিয়ে দেব। সবগুলো নেড়ে চেড়ে দেব। যখন পেঁয়াজ হালকা নরম হয়ে আসবে একটা ডিম দিয়ে দেব এবং পেঁয়াজের সাথে ফেটে নেব। সিদ্ধ করে রাখা চিচিঙ্গা দিয়ে দেব এবং ভালো করে মিক্স করে নেব। ওয়ান টিস্পুন সল্ট দিয়ে দেব এবং ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। ঢাকনা খুলে দেবো এবং এক চামচ জিরা পাউডার দিয়ে দেবো এবং ভালো করে আবার মিক্স করে নেব। যেহেতু সিদ্ধ করা ছিল এই কারণে তাড়াতাড়ি হয়ে গিয়েছে। চিচিঙ্গা দিয়ে ডিম ভাজি অথবা ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। এটা
আলু শিমের তরকারি বা নিরামিষ করে দেখাবো। আধা কেজি শিম এবং দুইশো পঞ্চাশ গ্রাম আলু একটি কড়াইয়ে চার টেবিল স্পুন তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব এবং দুইটা কাঁচামরিচ দিয়ে দেব মাঝখানে ভেঙে। পেঁয়াজ নরম হয়ে আসলে চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। অল্প পানিও দিয়ে দেব। আদা রসুন কষাতে হবে। এক চামচ হলুদ গুঁড়া, দেড় স্পুন মরিচ গুঁড়া দিয়ে দেব। ভালো করে কষাতে হবে। এক চামচ লবণ দিয়ে দেব। অল্প পানি দিয়ে দেব এবং নেড়ে চেড়ে দেব। ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে আলু শিম দিয়ে দেব। ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। দশ মিনিট পর ঢাকনা খুলে দেব, নেড়ে চেড়ে দেব। এক কাপ পানি দিয়ে দেব। টমেটো দিয়ে দেব। টমেটোর পরিমাণ তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিবে। নেড়ে চেড়ে দেব এবং পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো টমেটো নরম হওয়ার জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেব। ধনিয়া পাতা দিয়ে দেব, নেড়ে চেড়ে দেব। দুই মিনিটের জন্য ঢেকে রাখবো ধনিয়া পাতার ফ্লেভার আসার জন্য। মিনিট পর ঢাকনা খুলে দেব। হয়ে গেল আলু শিমের তরকারি বা নিরামিষ। পাঁচমিশালি ভাজি। একটি কড়াইয়ে এক কাপ সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে দুটা শুকনো মরিচ দিয়ে দেব। দুই টেবিল চামচ পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ অনবরত লাড়তে হবে যাতে নিচে পোড়া না লাগে। এক চামচ মরিচের পেস্ট দিয়ে দেব, নাড়তে হবে। এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। ওয়ান ফোর স্পুন হলুদ দিয়ে দেব। সবগুলো মিশিয়ে নেব এবং ভালোভাবে কষাতে হবে। এক কাপ বাঁধাকপি, এক কাপ বেগুন, এক কাপ ফুলকপি, এক কাপ আলু, এক কাপ শ্যাম এগুলো সবজি দিয়ে দেব। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দেব সবগুলো সবজি। ভালোভাবে ছয় সাত মিনিটের জন্য নাড়তে হবে যাতে সবজি পোড়া না লাগে। নাড়া হয়ে গেলে সাত আট মিনিটের জন্য মিডিয়াম হাই হিটে সবজি সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। সবজি থেকে যে পানি বের হবে সে পানি দিয়েই সিদ্ধ হয়ে যাবে সবজি। মাঝে নেড়ে দিতে হবে যাতে সবজি নিচে না লেগে যায় এবং এক চামচ লবণ দিয়ে দেব। সবজির সাথে লবণ ভালোভাবে মেশাতে হবে। দশ বারোটা মরিচ মাঝখানে চিড়ে নিয়েছি, একটা লাল টমেটো, একটা কাঁচা টমেটো, আধা কাপ ধনিয়া পাতা কুচি করে নিয়েছি।
সবগুলো ভালো করে নেড়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেব। হয়ে গেল পাঁচ মিশালি ভাজি।
তোমাদের আলুর দম করে দেখাবো। একটি কড়াইয়ে হাফ কাপ তেল দিয়ে দেব। তেল হালকা গরম হয়ে আসলে চারটা এলাচ, দুইটা দারচিনি, তিনটা তেজপাতা, ছয়টা লবঙ্গ। মশলার ফ্লেভার আসলে এক কেজি আলু দিয়ে দেব। আলু আগে ভেজে নেব টেস্ট বাড়ানোর জন্য। আলু ভাজা হয়ে গেলে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব, নেড়ে চেড়ে দেব। হাফ টিস্পুন লবণ দিয়ে দেব। পেঁয়াজকে আলুর সাথে ভেজে নেব। পেঁয়াজ হালকা বাদামি হয়ে আসলে এক টেবিল চামচ মরিচের পেস্ট দিয়ে দেব। দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট ভালো করে মিক্স করে কষাতে হবে। ওয়ান টিস্পুন হলুদ গুঁড়া দিয়ে দেব। ওয়ান টিস্পুন মরিচ গুঁড়া, জাস্ট এ পিঞ্চ ধনিয়া গুঁড়া, জাস্ট এ পিঞ্চ গরম মশলা, সবগুলো মিশিয়ে দেব। কষাতে হবে ভালো করে। অল্প পানি দিয়ে দেব, নেড়ে চেড়ে দেব। হাফ কাপ টমেটোর পেস্ট দিয়ে দেব, নাড়তে হবে। এখন দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব কষানোর জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলে দেব। পরিমাণ অনুযায়ী গরম পানি দিয়ে দেব আলু সিদ্ধ হওয়ার জন্য। আবার পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেব। হাফ টিস্পুন জিরা গুঁড়া, হাফ টিস্পুন চিলি ফ্লেক্স দিয়ে দেব এবং নেড়ে চেড়ে দেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই থেকে তিন মিনিটের জন্য। ঢাকনা খুলে দেব। হয়ে গেল মজাদার আলুর দম।
করলা ভাজি তৈরি করে দেখাবো। একটি কড়াইয়ে ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে কাপ পেঁয়াজ দিয়ে দেব। চারটা কাঁচা মরিচ মাঝখানে ভেঙে দিয়ে দেব। হালকা নেড়ে দেব। পেঁয়াজ হালকা নরম হয়ে গেলে ওয়ান টিস্পুন লবণ, জাস্ট পিঞ্চ হলুদ গুঁড়া দিয়ে দেব। নেড়ে চেড়ে দেব। করলা কেটে লবণ পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন করলা দিয়ে দেব। দুই একবার নাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেব এবং কাঁচামরিচ দিয়ে দেব। এক দুইবার নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো লো হাই হিটে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলে দেব। হয়ে গেল করলার ভাজি। মূলা ভাজি। প্রথমেই একটি পাত্রে এক কাপ সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তিন টেবিল চামচ পেঁয়াজ দিয়ে দেব। দুইটা মরিচ মাঝখানে টুকরো করে দিয়ে দেব। Look like golden brown, add one egg. এটা ভালো করে মিক্স করব। One four teaspoon turmeric, Add another egg. Egg. Add one thousand gram radish. Mix it all. Cover the lid for ten minute. দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেব। ওয়ান টিস্পুন সল্ট। মিক্স করব সবগুলো ভালো মতো করে। Cup cilantro, six piece green chili pepper. It all for ten minute without lid. দশ মিনিট পর র্যাডিশ is ready. মূলা ভাজি। মটর আলুর ভুনায় দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, আধা চামচ মরিচের পেস্ট, দেড় চামচ আদা রসুনের পেস্ট, দেড় চামচ মরিচ গুঁড়া, দেড় চামচ হলুদ, দেড় চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ লবণ, ওয়ান থার্ড টিস্পুন গরম মশলা, হাফ টিস্পুন জিরা, পাঁচশো গ্রাম মটর, দুইশো পঞ্চাশ গ্রাম আলু। প্রথমে একটি কড়াইয়ে চার টেবিল চামচ তেল দিয়ে দিব। ওয়ান থার্ড টিস্পুন লবণ দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো প্রথমে ভেজে নিতে হবে ভালো করে। ভাজা হয়ে আসলে টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ ভালো করে নাড়তে হবে। পেঁয়াজ হালকা বাদামি হয়ে গেলে পেঁয়াজ বাটা, মরিচ পেস্ট, আদা রসুন দিয়ে দেব। সবগুলো ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে। আদা রসুনের ঘ্রাণ বের হলে সবগুলো মশলা দিয়ে দেব। মোট ছয়টা মশলা দিয়েছি। সবগুলো ভালো করে নেড়ে চেড়ে দেব যাতে মশলা পোড়া না লাগে। হালকা মশলা কষানো হয়ে গেলে এক কাপ পানি দিয়ে দেব। মশলা ভালো করে কষাতে হবে। পানি অল্প শুকিয়ে আসলে এক কাপ পানি দিয়ে দেব আলু সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলে দেব, নেড়ে চেড়ে দেব এবং মটরগুলো দিয়ে দেব। মশলার সাথে মটর ভালোভাবে মিশিয়ে দিতে হবে। চামচ টমেটোর সস দিয়ে দেব। তোমরা টমেটো সস দিতেও পারো, নাও দিতে পারো। তোমরা চাইলে চিলি সসও দিতে পারো। আধা চামচ জিরা দিয়ে দিচ্ছি। জিরা দিলে খাবারের টেস্টটা ভালো আসে। সবগুলো ভালো করে নেড়ে চেড়ে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেবো। It's ready to eat.
আলু ভাজি করব। একটি ফ্রাই প্যানে এক কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে শুকনা মরিচ দিয়ে দেব। শুকনা মরিচ হালকা ভাজা হয়ে আসলে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। তেলের সাথে আলুগুলো ভালোভাবে মিশিয়ে দেব। হাফ চামচ আদা রসুনের পেস্ট দেব এবং আলুর সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এক চিমটি সামান্য পরিমাণ হলুদ দেব যাতে ভাজির কালারটা সুন্দর হয়ে আসে।
এক চামচ লবণ দিয়ে আলুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। পাঁচটা কাঁচামরিচ দিয়ে দেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য। চুলার আঁচটা লোতে রাখবো। দশ মিনিট পর ঢাকনাটা খুলে আলুটা ভালোভাবে নাড়াচাড়া করে আবার দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আবার দশ মিনিট পর ঢাকনাটা খুলে হালকা নাড়াচাড়া করে আধা চামচ জিরার গুঁড়া দিয়ে দেব এবং আলুর সাথে মিশিয়ে তৈরি হয়ে গেল আলু ভাজি।